Friends, welcome back to our channel. আমি priya চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার Hair care এবং স্কিন কেয়ারের জন্য আমি আমার বাগানে কি কি গাছ লাগিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক আমার বাগানটি।
প্রথমে আমি আমাদের উঠোনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ। তো এটাও তুমি যদি চুলে লাগাও ভীষণ ভালো, ভীষণ উপকারী। আর তারপর তোমাদেরকে vringaraj gach দেখালাম, যেটা প্রায় মারা যাচ্ছে এখন, কোনো ব্যাপার না, আমাদের এদিকে অনেক আছে। তারপর একটা টগর ফুল গাছ, একটা মুরগো ফুল গাছ, আর এগুলো হচ্ছে গাঁদা ফুল গাছ, আর একটা ড্রাগন ফল গাছ দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে থানকুনি পাতা। তারপরে এই নীল ফুল গাছটা আমি এনে লাগিয়েছিলাম একটা বাড়ি থেকে, এখন দেখছো অনেক বড় হয়ে গেছে, অনেক ফুল ফোটে। এই গাছের ফুল দিয়েই আমার পুজো দেওয়া হয়ে যায়, এত ফুল ফুটে, ভীষণ সুন্দর লাগে দেখতে। তো এটা তোমার Hair care বা স্কিন কেয়ারের জন্য লাগাইনি, এটা জাস্ট পুজো দেওয়ার জন্য। তো এখন বাড়ির সামনের দিকে যাচ্ছি। তো বাড়ির সামনেও দেখতে পাচ্ছ অনেক গাঁদা ফুল গাছ। আর হ্যাঁ, এই গাঁদা ফুলগুলো তুমি যদি তোমার স্কিনে ব্যবহার করো না, ভীষণ উপকারী। আর তারপর এদিকে দেখতে পাচ্ছ জবা ফুল গাছ। জবা ফুলের পাতা বলো ফুল বলো ভীষণ উপকারী আমাদের হেয়ারের জন্য, আমাদের স্কিনের জন্য। আর তারপর দেখতে পাচ্ছ তোমাদেরকে নিম গাছ দেখালাম, নিম পাতাটাও আমি আমার মাথাতে লাগাই। তারপর এগুলো হচ্ছে কারি পাতা। কারি পাতা গাছ প্রায় 2-3টে আছে আমাদের বাড়িতে। কারি পাতা গাছও আমি আমার হেয়ারে ব্যবহার করি, হেয়ার টনিক, হেয়ার সিরামে। তো ভীষণ উপকারী এগুলো, হেয়ার ফল কমাতে সাহায্য করে, চুলটাকে সিল্কি করে দেয়। হ্যাঁ, একবারে হয়তো সিল্কি করে না, একবারে সিল্কি করতে গেলে তো তোমার ওই পার্লারে গিয়ে কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করাতে হবে। এগুলো তো ন্যাচারাল জিনিস, ন্যাচারাল জিনিস দিয়ে কি একবারে সিল্কি হবে? আর এটা দেখছো আমাদের বাড়ির সামনেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। বাড়ির সামনে আমাদের বিভিন্ন চাষ করা হয়, তো একদিন সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। তো চলো এখন বাড়ির পিছনে নিয়ে আসলাম। বাড়ির পিছনেও দেখতে পাচ্ছ আমি জবা ফুল গাছ লাগিয়েছি, এখানে দু রকম জবা ফুল গাছ আছে। আর তারপর আমি একটা যেটাকে বলে স্থলপদ্ম ফুল গাছ লাগিয়েছি। আর ওই যে স্থলপদ্ম ফুল গাছের পিছনে গাছটা দেখতে পাচ্ছ, এটা কি গাছ এটা তোমরা আমাকে জানাবে কমেন্ট করে, এটার নাম আমি তোমাদেরকে বলবো না। ওই যে দেখতে পাচ্ছ না স্থলপদ্ম ফুল গাছের পেছনে যে গাছটা, ওইটা, তো তোমরা নামটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তারপর এখানে কিছু আদা গাছ আছে, যেটা আমাদের হেয়ারে প্রয়োজন হয়। আদাটা আমাদের স্ক্যাল্পে খুব ভালো কাজ করে। আর এরা হচ্ছে আমার পিকু। তো দেখতেই পেলে আমার ভিডিওটা। তাছাড়াও আমাদের বাড়িতে অনেক অনেক গাছ আছে, কাঁঠাল গাছ, আম গাছ, সব রকম গাছ আছে, নানা রকম ফলের গাছ আছে, নানা রকম সবজি আমার মা যেগুলো চাষ করে, নানা রকম সবজির গাছ আছে। তো সবটা তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর নেক্সট কী ব্লগ নিয়ে আসবো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা!